بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা এমএল টিভি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজ মঙ্গলবার 14ই জানুয়ারি 2025, আর মাত্র বিশ্ব ইজতেমার 15 দিন বাকি রয়েছে। আগামী 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি 2025 বিশ্ব ইজতেমার তারিখ। এইবার বিশ্ব ইজতেমা আলমী শুরার অধীনে এক পর্বেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, দ্বিতীয় কোনো পর্ব হবে না। অন্য অন্য বছরের তুলনায় এই বছর বিশ্ব ইজতেমায় মুসল্লির সংখ্যা বেশি হবে, কারণ সন্ত্রাসী সাদ অনুসারী থেকে লক্ষ লক্ষ সাথী তওবা করে আলমী শুরা মূল ধারা যে তাবলিগ জামাত হজরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাই প্রতিষ্ঠিত করে গেছিলেন, সেই মূল ধারা তাবলিগে ফিরে আসতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করুন, আমিন। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতির শেষ পর্যায়ের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিদেশি খিম্মা, এখানে বিদেশি মেহমানরা থাকবেন, তাদের জন্য ভিআইপি কামরা তৈরি করা হচ্ছে, যেন আগত বিদেশি মেহমানদের কোনো রকম কষ্ট না হয়, এই জন্য তাদের জন্য ভিআইপি মেহমানখানা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে বিদেশিদের মেহমানখানা। বিশ্বের প্রায় সব দেশ থেকেই টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে দিন শেখার জন্য মেহমানরা আসেন এবং 3 দিন অবস্থান করেন এবং এখান থেকেই তারা দেশ বিদেশে দিন শিখার উদ্দেশ্যে সফর করেন। দেশীয় মুসল্লিদের জন্য বিশাল ময়দানের কাজ চলতেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে সর্বশ্রেণীর মানুষ আলহামদুলিল্লাহ কাজে যুক্ত হচ্ছেন বিনা পারিশ্রমিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। এবং 31 জানুয়ারি ও 1-2 ফেব্রুয়ারি এই বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব করুন, আমিন। দাওয়াত ও তাবলিগের মেহনত আজিমুশান এক মেহনত। দাওয়াত ও তাবলিগের মেহনত দুনিয়াতে যত দিন থাকবে ততদিন আল্লাহকে মানুষ চিনবে। যখন দাওয়াত ও তাবলিগ বিশ্ব ইজতেমা থাকবে না, তখন দিন ইসলাম ও আল্লাহকে মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দাওয়াত ও তাবলিগের মেহনত করার তৌফিক দান করুন, আমিন।